যুবকরা চাইলে সমাজ থেকে সব বিশৃঙ্খলা ব্যায়াম না নির্লজ্জতাগুলো দূর করতে পারে কথা বলেন ঠিক কি না সমাজের ভিতরে যদি যুবকরা কথা বলে যুবক যদি ডাক দিয়ে দেয় এইরকম সেরা জন্য আমি প্রত্যেকটি জায়গায় তাকে করতে পারবে কথা বলেন ঠিক কি না আর যুবকরা যদি চায় এই সমাজের মধ্যে মহা ছোঁয়া যদি হচ্ছে যেই সমাজে মরব্বীরা যখন তাদের যুবকে কন্ট্রোল করতে পারে না ওই যুবকে ই আবার আসরগুলো যুবকরা বেশি বাড়িয়ে দেয় কথা বলেন ঠিক কিনা যখন সুষ্ঠিং করে সমাজেbehavona বিদ্ধ হয়ে যায় যুবকরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় কথা বলেন ঠিক কিনা এজন্য আমি যুবকদেরকে দুটি শব্দ ইউজ করেছি একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা হলো খুবই ঝুঁকিপূর্ণ কথা বুঝতে পেরেছেন বুঝতেছেন কথা আসুন প্রিয় ভাইরা আদর্শ সমাজ গঠন বা আদর্শ রাষ্ট্র গঠনে যুবকদের ভূমিকা কি বিষয়টি বুঝতে পেরেছেন বিষয়টি এখানে যুবকের বেশি প্রয়োজন টেকেনা বলেন আমি যুবকরা যারা দাঁড়িয়ে আছে সেজন্য সকল যুবককে বলছে এখনই বসতে যান কোনো কাজ নাই যেহেতু যুবকদেরকে টার্গেট করে বিষয়টি বলা হয়েছে সকল যুবককে বলছে এখনই বসে চান ইনশাআল্লাহ আর আমার মুরব্বীরা আমার ওপর রাগ করবেন না কারণ আমার আমার যারা মুরব্বী হয়েছে আপনাদেরও তো একটি ইয়ং জেনারেশন ছিল যুবক ছিলেন না আপনারা ইনশাল্লাহ আপনারা যুবক ছিলেন আর এখন বৃদ্ধ হয়েছে আপনাদের এই বার্ধক্য সময়টা আমাদের জন্য আপনারা শেল্টার দিবেন আপনারা হচ্ছে আমাদের জন্য এমব্রলা আমাদের জন্য ছাতা আপনারা আমাদেরকে পথ দেখাবেন আর আমরা সেই পদে যাব ইনশা আসুন কোরআন থেকে সরাসরি মৌল আলোচনায় যাচ্ছে イベントしちゃったな。 বিচার করে এত সুন্দর করে দৃষ্টান্ত দিচ্ছেন আমার বান্দারা শোন দুনিয়ার জমিনটা তোমার জন্য যে পথ চলা শুরু হয়েছে এটা হচ্ছে তোমার জন্য একটি প্রতিযোগিতামূলক স্থান এখানে শুধু তোমার কাজ হলো প্রতিযোগিতা করা কিসের প্রতিযোগিতা করবা আহসানু আমালা ভালো কাজে প্রতিযোগিতা করা এখানে কেউ থাকতে পারবে না

বান্দা যাই করো না কেন তোমার কিন্তু লাস্ট ডেস্টিনেশন তোমার এম তোমার টার্গেট কিন্তু আমি জানিয়ে দিলাম আল্লাহ দিয়ে খোলা দুনিয়ার বুক থেকে তোমাকে অবশ্যই যেতে হবে চলে যেতে তোমার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে মাউ আর মৃত্যু তোমার জন্য আগে বাগে আমি তৈরি করে রেখে দিয়েছি মৃত্যু তোমার আগে রেডি করার পর তোমাকে একটা সুযোগ দিচ্ছে মল হায়া শের কথা বলেছেন মউতের কথা কি সুন্দর কোরআনুল কারীমের আয়াত সিকোয়েন্সটা দেখেন সিস্টেমটা দেখেন আল্লাযী আল্লাযী খলকাল মউত আমি তোমার জন্য আগে আমি তোমার লাস্টের স্টেশন তোমার সীমা না প্রাচীর আমি নিদার করে দিচ্ছি তোমার মৃত্যু এই মৃত্যুকে পৌঁছার আগে আমি তোমাকে একটা সময় দিলাম একটা সুযোগ দিলাম সুযোগটা কি এটা হচ্ছে ওয়াল হায়াত একটা তোমাকে হায়াত দিলাম এই হায়াতটা তুমি কিভাবে ব্যয় করবা আমরা এরপরে বলছি হায়াত নিয়ে আমরা কত বলো আল্লাহ আমি মৃত্যুটাকে দিয়ে দিলাম এরপরে তোমাকে একটা আমি পঞ্চাশ বছর ষাট বছরের সত্তর বছরের একটা হায়াত এই হায়াত পাওয়ার পর তুমি কি করবা লিয়া বেনু আই এই সময়ে সেই যৌবন বয়সে সেই যেই সময়ে তুমি কাজগুলো করতে পারবা তোমার কথায় সমাজ চলবে তোমার কথায় রাষ্ট্র চলবে যখন তোমার সময়টা ঠক হয়ে গেল তখন তুমি আহসানো আমালা ভালো কাজের প্রতিযোগিতা করো সুহামাল্লাহ ভালো কাজের প্রতিযোগিতা করো

কথা বলতে জানি না আসলে কিন্তু যা বলবো এটা হচ্ছে একটা ক্লাসের মতো আই কনসিডার ইজ এ ক্লাস আমি মনে করি যতক্ষণ আমি কথা বলবো আমি একটা ক্লাস করাচ্ছি আর যখন আমার কথা বলা শেষ আমি ওদিকে শ্রোতা হয়ে যাব আমি শুনবো কারণ আমি প্রতিনিয়ত কিছুক্ষণ আগে আমি সৌদি আরবের একটা অ্যারাবিক লেকচারের উপর ক্লাস করে আসতেছি আমি চেষ্টা করছি যে আমি আমার ক্লাসের ভিত্তি করে যা বলি আমি সব যাতে আমরা সবাই আমল করতে পারি বুঝতে পারি আসুন প্রিয় ভাই আমার আমি যে হায়াত নিয়ে কথা বলতে বল চেয়েছিলাম এই হায়াত হচ্ছে ফার্স্ট স্তরের বয়ঙ্ক স্তরের এবার আমার সাথে হাত এক নম্বর হচ্ছে এই যে এদিকে ছোটো এই ছোটো আঙ্কল না এই হচ্ছে শিশুকাল বলে কি কাল কথা বোঝা নাই মানে কি কাল আঙ্গুলটা ছোট আঙ্গুলটা কি ছোট এই জন্য আমি এটাকে ধরলাম শিশুকাল কি কাল শিশুকাল এরপর হচ্ছে একটু বড় হলাম বড় হওয়ার পর আমার হায়াটা হলো কৈশোর কাল কি কাল কিশোর বয়স আছে না এই যে কিশোর সংগঠন এই যে কৈশোর কাল আর একটু যখন আমি বড় হলাম মধ্যম স্থানে চলে আসলাম দেখছেন হাতের আঙ্গুলের পর মধ্যম স্থানটা একটু উঁচু এবং শক্তিশালী ঠিক কিনা এই মধ্যে এইটা হচ্ছে প্রৌঢ়কাল বলেন কি কাল প্রৌঢ়কাল আর পঞ্চম নম্বর এটি পঞ্চম নাম্বার এটার নাম তো আপনারা জানেন কি মদ্যটা আমি কথা বলবো বাকি কলা তাকে বিশাল সময় বলবো এই মদ্যটাকে আমি কোন কাল বলেছিলাম মনে আছে সবচেয়ে উঁচু মোটা শক্তিশালী ঠিক না এটা কি কাল বলেন চিল্লাই বলেন কি কাল যৌবন কাল এই যৌবন কালটা হচ্ছে যৌবন কালটা হচ্ছে বিশ্বনবীর ভাষা এটা হলো স্বর্ণযুগ বলে কি যুগ স্বর্ণযুগ খুবই গুরুত্বপূর্ণ এখানে দুটি শক্তি ইউজ করেছে

মর্যাদা নিয়েছেন সম্মান নিয়েছেন দেখেন কারণ এই যুবকরা হলো সমাজে এক বেশি গুরুত্বপূর্ণ আর আরেকটা বেশি হলো খুবই ঝুঁকিপূর্ণ ঠিক না